Guys, welcome our channel. আজ 16ই নভেম্বর। তো চলো আজকে বাবাদের হরিনামের শেষ দিন কার্তিক মাসে, মানে দামোদর মাসে। তো চলো আজকে মহোৎসব হবে, তোমাদেরকে শেয়ার করছি। অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো কি কি হচ্ছে তোমাদেরকে দেখাই। চলো যাচ্ছি এখন বাবাদের কাছে। এই যে জিনিসগুলো নিয়ে
আর দেখো গাইস, এখানে রান্না বান্না হচ্ছে, সয়াবিন আর অনেক কিছু ভাজা টাজা হচ্ছে। তো পনিরও হচ্ছে, সয়াবিনও হচ্ছে। তো চলো ডাল টাল সবই হচ্ছে। তো এবার চলো যেখানে মেনলি পুজোটা হচ্ছে, এটা গোপালের মন্দির বলে।
চলো মন্দিরে যাই।
মানে আসলে যেই দাদুটার এই মন্দিরটা করেছে আর কি, যে যার দাদুটা, সেই দাদুটার নাম গোপাল। তো তাই জন্য ওনার নামেই এই মন্দির মানে ফেমাস হচ্ছে গোপালের মন্দির।
গুরুমা কই বাবা?
তো এবার মন্দিরের ঠাকুরগুলো দেখো। তো চলো দেখতে থাকো সব পুরো ব্লগটা।
দিদি একটু যাচ্ছে।
এই তো ভেতরে, এই পাশে, এই পাশে মিষ্টি আছে।
হুম হুম। ও গুরুমা, মা
দিদিটা দেখো, এই দিদিটা দীক্ষা নেওয়ার পরে গুরু বাবার থেকে প্রণাম করছিল, তো সেটা আমি ভিডিওটা নিচ্ছিলাম। গুরু বাবা ভাবছিল আমি কি করছিলাম, তারপর গুরু বাবাকে বললাম যে বাবা আমি ভিডিও বানাচ্ছি, দিদি তুমি আর একবার একটু ভালো করে প্রণাম করো। তো তাই জন্য দিদিটা আবারও প্রণাম করলো আমার ভিডিওর জন্য। তো thank you দিদি। আর গুরু বাবা দেখো ভিডিওটা কেমন হয়েছে, ভালো হলে অবশ্যই বলো।
জোরে বলো।
একটা মালসা ভোগে চিড়ে মাখা হচ্ছে, মেখে মালসা ভোগ প্রসাদ হবে। এটা প্রসাদ হয়ে মহাপ্রসাদ হবে, মহাপ্রসাদ হয়ে পুজো হবে, মানে ভোগ তৈরি হচ্ছে।
কি মহাপ্রসাদ হবে, ঠিক আছে, ঠিক আছে। ও গুরুমা প্রণাম করতে দাও
ওর দিকে তাকাও।
এদিকে। হ্যাঁ এসছে এসছে,
আর এবার আমরা যাচ্ছি একটা কাকুকে আনতে, মানে কাকু আর কাকুর বউকে। ওনারা ঠাকুরের জন্য অন্ন সেবা দেবে বলে রান্না করে নিয়ে আসছে, তো তাই জন্য নিয়ে আসছি।
আসো যাও আস। কোন দিকে?
তো চলো দেখতে থাকো।
আরে আমি তো উল্টো দিকে যাচ্ছি, যাবো তোমার সঙ্গে, চলো।
হ্যাঁ
কোথা দিয়ে যাবো?
না না, ওলা উঠে যাবো।
এ ভাই তুই যা না, যা যা যা, গার ওপর তুলে দেবে মনে হয় কাকু। ছাড়বে? ঢুকে গেল।
যাচ্ছে।
এদিকে তাকাও, রোদের মধ্যে আমরা কিছু দেখতে পাচ্ছি না। চলো চলো তাড়াতাড়ি চলো, ওদিকে চলি। সমস্যা। কোন পথ দিয়ে যাবো আমরা?
বাবাদের মহোৎসবের যে রান্নাগুলো হয়েছে, মানে শেষ দিনের জন্য যে রান্নাগুলো হয়েছে হরিনামের সমাপ্তি, তো সেই রান্নাটা কাকুরা নিয়ে আসছে। তো চলো তোমরা দেখতে থাকো।
এ বাবু ক্লিয়ারটার উপরে ওঠ না, উঠে নে। ক্লিয়ারটার উপরে যা। ঠাকুর তুমি থেকে বুঝতে পারছি। ঠাকুরের ওপরে উঠছে, ঠাকুরের ওপরে উঠছে ওই ব্যালকনিটায়।
কোনটা কার ওয়াচ?
না না, 12টা বেশি হয়ে গেছে, 12:30।
12টা, 12:30 বাজে।
মা, এটা কি নাম্বার 1?
ঘড়ির ব্যাটারি একটা আছে নীল মতন, ওটা আছে 12 টাকা পিস, আর একটা লাল যেটা আছে যেগুলো 15 টাকা পিস।
আমিও পড়বো। বলছি বাবা, দইয়ের হাঁড়ি ভাঙবে এখন?
লালটা মোটা।
এখন দইয়ের হাঁড়ি ভাঙবে কেন?
না, জিজ্ঞাসা করছি।
দইয়ের হাঁড়ি ভাঙা এখানে
কোথায় যায় না, বললো ভাঙবে কি না, আমি জিজ্ঞাসা করি ভালো করে। আরে আর পিছন মুখ দেখাচ্ছে।
না, দইয়ের হাঁড়ি ভাঙা হবে না,
ওটা কি? ওটা কিসের চাপ?
দই কর্ম হবে না।
ঠিক কথা আমি পড়বো।
এটা মানে কৃষ্ণর বাঁশি।
কোনটা কার বাসি?
ঠোঁটে দেবো, ঠোঁটে কেউ কৃষ্ণ দেয়? এরও ভালো হয়েছে।
হ্যাঁ, ওইটা ইয়ে করে নে, জাবড়ার মতন হয়ে গেছে। এই ধর সাইড করে দিয়ে আঙুল দিয়ে মাথায় গোল হয়ে যাবে।
না না থাক, কৃষ্ণ লেখা আছে, থাক।
হ্যাঁ
গলায় দাও।
দিয়ে
আমাকে দাও।
গলায় লালটা দিতে হয়। না, এটাও দিতে হয়, কৃষ্ণ ঠাকুরের না।
গোবিন্দ লক্ষ্যস্থ মাধবস্থ
সোনার গয়না দিয়ে
হাতে এদিকে দাও, ওই ওই
হাতটা ছোট
হ্যাঁ, করিয়ে দাও।
ওপর দিয়েই দাও। হ্যাঁ বাবা, আমার এই গলায়
অপমান করতে নেই রে।
তুই করবি? তোকে করে দেবে? করবে না? তোর পাশে দেবে? করবে? আচ্ছা দাঁড়া,
আমারটা কেমন হয়েছে?
ভালো হয়েছে। ইউটিউবে ছাড়বো, মার ফোন দিয়ে সার্চ করে দেখবে। হ্যাঁ, ওটা ছোট দিয়েছে,
এই তুই এখন করে আসতে পারতিস তো বল।
ওর মুখটা ছোট্ট মতো ভাল লাগছে।
তুই চলে আসতে পারতিস 12:30।
বড় চাইছো?
এটা কি স্মার্ট ওয়াচ?
হ্যাঁ হ্যাঁ,
দাও দাও দাও।
ওই ড্রামে আছে, নিয়ে নাও। ওই ড্রামে, ওই ড্রামে, ওই ড্রামগুলোতে।
কি গঙ্গা জল?
উপরে উপরটা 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 দিদি উপরটা, এবার হ্যাঁ এই এবার
উপরেরটা, উপরেরটা।
ভালো লাগছে।
হ্যাঁ এইটা এইটা
এই ধারটা কলার নোংরা বাজে কাদা।
না না।
বোনের কাছে ছিল, বোনের কাছে ছিল গ্লাসটা নিয়ে।
বন্ধু।
এই ভাই কেন করছিস?
এবার বসিয়ে দে বাঁচিয়ে
লাইন লাগবে।
নিয়ে যাবো, নিয়ে যাবো নিয়ে যাবো। এদিকে এবার এদিকে দেখাবি।
আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে বেল ঘন্টিটা ক্লিক করো, আর একটু সাপোর্ট করো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর সবাই খুব ভালো থেকো। চলো তোমাদের জন্য আরতি নিয়ে এসেছে, আরতি নিয়ে নাও সবাই। তো টাটা।